এই হলদা ফুল কার কার পছন্দ পছন্দ পছন্দ। এই হলদা হলদা ফুল, হলদা হলদা ফুল।
রোদরে তো তাকানো যাচ্ছে না বাইরে, বুঝছেন? একেবারে রোদে ফকর ফকর করতেছে, প্রচুর ফকর ফকর করতেছে। হ্যালো, আসসালামু আলাইকুম, আমি কলি Kalpona South Korea থেকে।
একটা ফাজন করব, কোরিয়ানদের অনেক পছন্দ ফাজন। অনেকে বলতে পারেন কাঁটা চামচ দিয়ে গুটাইলেন কেন? এই যে আটার মিশ্রণটা কাঁটা চামচ দিয়ে তৈরি করছি তো, তাই ওইটা দিয়ে করে দিছিলাম। আর এর ভিতরে কি কি দিছি, পেঁয়াজটা তো খুব সুন্দর করে দেখা যাচ্ছে, পেঁয়াজ, গুচ্ছিম খারু, একটা আটা, কাঁচামরিচ, চোখফা, লবণ, এই দিয়ে তৈরি করছি। এটা লাল হয়ে গেছে, নিচে উল্টাই দেই, তারপর একটু চাপা চেপা দেবেন। এটা হয়ে গেছে, উঠাই নিব। গরম হয়ে গেছে, এই যে আলুগুলো দিয়ে দেবো, কুচি করে রাখা আলু, সামান্য লবণ, একটা বড় সাইজের আলু ধুয়ে তারপরে এই যে একটু বড় বড় করে এরকম করে কাটছি। আমাদের দেশে ওই যে যেমন আলু ভাজা করে, আলু ভাজাটা তো অনেক ছোট করে করা আলু, আর আমি এই যে বড় করে করছি। ঠিক তেলের উপরে এইভাবে ভাজা দেব। আলু ভাজাটা হয়ে গেছে। অনেকে বলতে পারেন আপু হলুদ দিলেন না তো, কোরিয়ানরা হলুদ খায় না। এইভাবে আলু ভাজাটা করে নেই। অল্প তেলে চুলাটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম ফেঙি ফসত, এটাকে বলা হয় ফেঙি ফসত, একটা মাশরুম, খুবই সামান্য লবণ। এই ফেঙি ফসতটা একটু নাড়াই চড়াই দিলেই একেবারে একটুখানি হয়ে যায়। এইরকম লাল লাল হবে। অনেকে এইটুকু করেই খান, মানে এইটুকুই ভাজা দেন, তো আমি আর একটু ভাজা দিব। হয়ে গেছে, আমি এটা নামাই নেব। এই হচ্ছে আজকের বানছান,
অর্থাৎ সাইড ডিশ। মানে ওই যে আমাদের দেশে আমরা যেমন ভাত খাইতে গেলে অনেক রকমের ভাজি থাকে, এক এক পদের ভাজি থাকে, কোরিয়াতে এটাকে বলা হয় বানছান সাইড ডিশ।
এইখানে রসুন, ছেঁচা রসুন আছে, একটু তেনজাং আর সামান্য একটু কচুজাং। ব্রাউন কালারের যে লবণটা দেখা যাচ্ছে এটা হচ্ছে ধাসিদা, আর ব্রাউন কালারের ওই পেস্টটা ওইটা হচ্ছে তেনজাং, আর লালটা হচ্ছে কচুজাং। আপনাদের দুলাভাই একা খাবে তো সেজন্য একজনের জন্য পানিটা দিলাম। এই হচ্ছে দুবু তুফু, অনেক বড় একটা কিনা নিয়ে আসছি কারণ অনেক বেশি লাগে, তো আমি এখান থেকে একটু সাইজ করে কেটে নেব।
যে এখান থেকে কাটছি, এটা বের করে নেব। গোটা আপনি কেটেও দিতে পারেন, আস্তাও দিতে পারেন। এইভাবে আমি একটু বেশ মোটা করে, একটু বড় বড় করে একটু সাইজ করে কেটে দিই এইভাবে, যে এই সাইজ। মরিচ কুচি করলাম ঠিক একেবারে অল্প একটুখানি, আর সাথে একটু পেঁয়াজ। এহবাগ কুমড়া, এই যে লেখা আছে এহবাগ কুমড়া, নিচে লাইক করেছে, সমস্যা নাই। আমি এখান থেকে অল্প নেব, এতটুকু কুমড়া দেখেন, এই কয় টুকরা দিয়ে দিলাম। স্যুপটা ফুটে গেছে দেখেন পানিটা। এখন দিয়ে দেবো এই যে সমস্ত কিছু। একটু ঝোল খেয়ে দেখবেন যে ঠিক আছে কিনা লবণ। তো একটু ঝাল ঝাল হয়েছে, লবণ একটু কম আছে। দিয়ে দেবো এই যে চিংড়ি মাছ দেখেন, লবণ দিয়ে চিংড়ি মাছ একেবারে সিজনাইড এবং ম্যারিনেটেড করা, তাই দিয়ে দেবো। এটা খাবারের লবণ বাড়াবে, খাবারটাও সুস্বাদু করবে। পাশে কিন্তু মরিচ আছে, শুকনা মরিচ লাগবে কারো। চিংড়ি মাছগুলো উঠে আসছে সব উপরে। স্যুপটা কিন্তু হয়ে গেছে একেবারে। এই যে কুমড়াগুলো কিন্তু গলে গেছে, আরও বেশি গলালে ভালো লাগবে না। আমি এবার শেষে দিয়ে দেবো ধেফা কুচি, কোরিয়ার ধেফা কুচি। গ্যাস নিভাই দেবো, ঢেকে দেবো। এই যে ধুমছিমি কিমচিটা নিয়ে আসছি, দেখেন অত্যন্ত সুন্দর ঠান্ডা।
এই ধংছিমি বা মূলা দিয়ে তৈরি কিমচিটা কোরিয়ানদের অনেক পছন্দ। এই গরমে মানে একটা ঠান্ডা কুলকুল ভাব আসে।
একটু বরফ দিয়ে নিয়ে আসছি আমি তিনটা টুকরা, রং বেরঙের ঠান্ডা একটা কিমচি এই গরমে অনেক মজার, পছন্দের কোরিয়ানদের। এই যে আজকের খাবার, এই যে তেনজাংকুক ভাতটা তো সবসময় এরকম থাকে, বানছান আছে, মরিচ আছে। মরিচটা অনেকেই কোরিয়ানরা প্রায় এটা রাখে খাবারে। স্যুপটা তো থাকেই। অতেসো পাকুক।
괜찮아?
আর এই যে
맛있다.
মরিচটা সবসময় তো এইটা দিয়ে খাবে, সামজাং দিয়ে। এটা হচ্ছে সামজাং। একই ভিডিও কেন প্রতিদিন দেই, একই ভিডিও দেই না, প্রতিদিনই খায়। তাহলে ওরা কি বলবে বলেন আমাকে, যে প্রতিদিন একই খাবার খায়? ওরা তো বলে না। আমি আমার সাধ্য মতো প্রতিদিন এক এক রকমের এই যে খাবার আইটেম তৈরি করি। স্যুপটা তো প্রতিদিন এক করি না, কখনোই করি না। বানছানগুলো আলাদা করতে হয়। 어때 오빠?
맛있다.
맛있어. 이거 어때? 이거 먹어. 전 먹었어. 감자 먹어.
응.
팽이버섯 먹어. এটা হচ্ছে আলু, সেই যে আলু হলুদ ছাড়া ভাজি করছি দেখেন। তারপরে হচ্ছে 팽이버섯।
মজা ওপা, তুপুটা কিন্তু অনেক মজার। ধুমছিমি, এটা হচ্ছে মূলার, ওই যে অনেক এই গরমে অনেক মজার একটা ঠান্ডা কিমচি। দেখেন ওরা এই পানিটা খাবে একেবারে ঠান্ডার জন্য, কুল কুল কুল। এইটা কিন্তু অনেক মজা লাগে, বুঝছেন কে? ও খাইতেছে আর আমি এখান দিয়ে হাত দিয়ে খাই। ফেঙি ফসেরটা না অনেক মজা লাগে আমার কাছে। আলুটা তো কথাই নেই, আমি ওর সাথে সাথে নিয়ে খাই। এই মরিচগুলো কিন্তু ঝাল আছে, অনেক ঝাল আছে। অনেক কোরিয়ান ফ্যামিলিতে আছে বানছান সাইড ডিশগুলো 2-3 দিন একই খাবার খায়, মানে অনেক খাবার একসাথে রান্না করে তৈরি করে ফ্রিজ ভর্তি করে রেখে দেয়। তা আমি করি কি, ফ্রিজে রাখলে না আমার জন্য কেমন একটা একটু অ্যালার্জির মতো আছে, যে মানে আমার নিজের অ্যালার্জির মতো আছে, এটা বলতে পারেন আমার একটা সমস্যা, যে খাবার তৈরি করে আমি রেখে দিছি 3 দিন 4 দিন 5 দিন বা এক সপ্তাহ একই খাবার বানছানগুলো আছে, মানে সাইড ডিশগুলো ভর্তি করে আছে, যখন যার যেটা ইচ্ছা হবে তখন সেটা নিয়ে নিয়ে খায়। কোরিয়ানরা এরকমই খায়, একটু নষ্ট না, ফ্রিজের এই খাবারগুলো অনেক ভালো থাকে, সাইড ডিশগুলো প্রচুর পরিমাণে করে কোরিয়ানরা রেখে দেয়। তো আমারও মাঝে মাঝে ইচ্ছা করে এভাবে রেখে দিই, কিন্তু তারপরে কেমন জানি লাগে না থাক, প্রতিদিনের খাবার যদি প্রতিদিন করি সেই স্বাদটার কিন্তু অন্যরকম। আর ফ্রিজের খাবার খাইলে তো একেবারে সেই ঠান্ডা অন্যরকম খাবার, স্বাদ অন্যরকম হবে। আর যেহেতু আমি ঘরেই থাকি, স্বামীর জন্য সন্তানের জন্য প্রতিদিন আমাকে এইভাবে রান্না করতে হয়। অনেকেই কমেন্ট করেন শুধু খায় আর খায়, হ্যাঁ খাবো না তো একে, খাইতেই তো আসি, সারাদিন খাই বা যখনই খাই খাই তো, দিনে 3 বেলায় খাই, আলহামদুলিল্লাহ 3 বেলায় ভাত খাইতেছি, খাবার খাইতেছি। অনেকেই পাচ্ছেন না যারা অনেক দরিদ্র আছেন। এখন আপনারা এখন এইভাবে বলতে পারেন না যে আমি তো ভ্লগ করি, তাই না, আমি খাবারের ভিডিও দিই, খাবার রান্না করি, আমার খাইতে পছন্দ করে, আমি কোথাও বেড়াইতে যাইতে পছন্দ করি, সেই ভিডিওগুলো দিই। যারা অনেক ভালো ভালো কমেন্ট করেন তাদের কাছে অনেক অনেক ধন্যবাদ, thank you. আমি প্রথমে ক্ষমা চেয়ে নিচ্ছি, আমি কোনো গায়িকা না। ওই সারাদিন কাজ করতে করতে রান্না করতে করতে যখন রাত্রে একটু বসে থাকি রাত 12টা 33 মিনিটে, তখন মনে হচ্ছে কি যেন জীবনটা আসলে এমনই।
কিছু
কিছু জায়গায় তো ভুলও গাইছি, ওই যে ছিন্ন পাতার সে জায়গায় আমি মানে শূন্য পাতায় গায়ে দিছি। I am very sorry, আমাকে ক্ষমা করেন।
শুনে
ভালো লাগে যারে, এত দেখেছে, এত দেখেছে ননি তারে, গান শুনে ভালো লাগে যারে, এত দেখেছে ননি তারে, ঠিকানা তোমার বলো কমে, সুরের লেখায় এঁকে দেবে জানি, দেবে না, দেবে না। গানের খাতায় স্বরলিপি লিখে বলো কি হবে, জীবন পাতার শূন্য খাতায় শুধু বেহিসাবে পড়ে রবে। গানেরই খাতায় স্বরলিপি লিখে।